বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব দাজ্জালের বাহন কেমন হবে এবং সে বাহনে চড়ে কিভাবে পৃথিবী জুড়ে ফিতনা ছড়িয়ে দেবে। এ গল্প কুরআন ও হাদিস ভিত্তিক বর্ণনা থেকে নেয়া। দাজ্জালের আগমন কিয়ামতের বড় আলামতগুলোর একটি। তার বাহন ও ফিতনার বর্ণনা শুনলে মানুষ শিহরিত হয়ে যায়। একটি নির্জন দ্বীপ থেকে দাজ্জালের আবির্ভাব হবে। প্রথমে সে মানুষদের কাছে সাধারণ একজন মানুষের মতো মনে হবে, কিন্তু অচিরেই সে তার ভয়ঙ্কর শক্তি প্রদর্শন করবে। তার বাহন হবে অদ্ভুত এক সৃষ্টির মতো, যা মানুষের দৃষ্টিতে আগে কখনো দেখা যায়নি। রাসূলুল্লাহ সাহাবীদের দাজ্জালের বাহনের বর্ণনা দিয়েছেন। দাজ্জালের বাহন হবে বিশাল আকারের। তার বাহনের কানের ফাঁক ১ ফারসাক, প্রায় ৩ মাইল দূরত্বে হবে। তার বাহন এত বড় হবে যে মানুষ তাকালে বিস্ময়ে হতভাগ হয়ে যাবে। তার বাহনের বুকে কাফির লেখা থাকবে, যা শুধু ইমানদাররা দেখতে পাবে। দাজ্জালের বাহন ঝড়ের বেগে ছুটবে। সে এমন গতিতে চলবে যে মেঘের সাথে প্রতিযোগিতা করবে। তার বাহন একদিনে চলবে ৪০ দিনের পথ। মানুষ বিস্ময়ে ভাববে, এটি কোনো প্রাণী নাকি শয়তানের তৈরি কোনো ভয়ঙ্কর যানবাহন? যখন মানুষ দাজ্জালের বাহন দেখবে, তারা ভয়ে হতভাগ হয়ে যাবে। অনেকেই ভেবে বসবে, এ নিশ্চয়ই আল্লাহর দেওয়া কোনো নিদর্শন, কিন্তু আসলে এ বাহন হবে আল্লাহর অনুমতিতে দাজ্জালের পরীক্ষা, যাতে মুমিন আর কাফের আলাদা হয়ে যায়। দাজ্জাল তার বাহন ব্যবহার করে সারা পৃথিবী ঘুরে বেড়াবে। সে এক নগরে প্রবেশ করবে, মানুষকে বলবে, আমি তোমাদের রব। যে বিশ্বাস করবে তার কাছে সে বাহনের মাধ্যমে বৃষ্টি ঝরাবে, ফসল ফলাবে। যে অস্বীকার করবে তার এলাকায় খরা নেমে আসবে, পশু শুকিয়ে যাবে। এই বাহন শুধু বাহনই নয়, এটি দাজ্জালের ফিতনার অংশ। মানুষ এটিকে দেখে ভয় পাবে, আকৃষ্ট হবে। কেউ কেউ ভেবে বসবে, এরকম শক্তিশালী বাহন যদি তার থাকে তবে নিশ্চয়ই সে আল্লাহ। কিন্তু মুমিনরা বুঝবে এটি আল্লাহর পক্ষ থেকে এক মহাপরীক্ষা।
বলেছেন যে দাজ্জালকে শুনবে সে যেন তার থেকে দূরে থাকে, কারণ মানুষ তার কাছে যাবে এবং তার বাহন ও অলৌকিক শক্তি দেখে প্রভাবিত হয়ে যাবে। মুমিনরা তখন একে অপরকে সতর্ক করবে, এই বাহন যত শক্তিশালীই হোক, এটি আল্লাহর সৃষ্টি নয়, এটি প্রতারণা। অনেক আলেম বলেন দাজ্জালের বাহন আসলে প্রতীকীও হতে পারে। হয়তো এটি হবে এমন কোনো আধুনিক যান যা মানুষের কল্পনার বাইরে, বিমান, রকেট অথবা শয়তানের নিয়ন্ত্রিত কোনো অদৃশ্য বাহন।
কিন্তু হাদিসে যে বর্ণনা এসেছে তা আমাদের জানিয়ে দেয়, এ বাহন হবে মানুষের চোখ ধাঁধানো এবং ভয় ধরানো এক শক্তি। যখন দাজ্জাল তার বাহন নিয়ে নগরে প্রবেশ করবে, মানুষ দ্বিধায় পড়বে। কেউ বলবে, সে তো আকাশ থেকে বৃষ্টি আনছে, নিশ্চয়ই সে আল্লাহ। অন্যরা বলবে, না, সে মিথ্যুক। ইমানদাররা তখন কোরআনের আয়াত মনে করবে এবং দাজ্জাল আল্লাহর দাস ব্যতীত আর কিছুই নয়। অবশেষে দাজ্জাল তার বাহনসহ ফিলিস্তিনের আশেপাশে অবস্থান করবে। ঠিক তখনই আকাশ থেকে হজরত ঈসা আলাইহিসসালাম নেমে আসবেন। তিনি দাজ্জালকে তাড়া করবেন। দাজ্জাল যত দ্রুতই তার বাহনে উঠুক না কেন, সে পালাতে পারবে না। অবশেষে লুদ নামক স্থানে দাজ্জাল নিহত হবে, তার বাহনও ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, দাজ্জালের বাহন যত ভয়ঙ্করই হোক, তা কেবল একটি পরীক্ষা। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ ছাড়া আর কারো শক্তি চিরস্থায়ী নয়। মুমিনের শক্তি হল ঈমান, আর কোরআন ও সুন্নার শিক্ষা আমাদের ঢাল। যখন দাজ্জালের বাহন ও ফিতনা আসবে, তখন যারা ঈমানদার হবে তারাই রক্ষা পাবে।